আজ পিসির বাড়িতে দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠেছি নটার সময়। এখানে যেহেতু কাজ নেই, সকাল সকাল উঠে আর কি করব বলো তো। চলো আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি আমার দ্বিতীয় দিনটা পিসির বাড়িতে কেমন কাটছে। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আগের ভিডিওতেই তোমরা দেখেছো আমি পিসির বাড়ি এসেছি। তো রাত্রেবেলাতে তো চলে এসেছিলাম মায়ের কাকুর বাড়ি থেকে পিসির বাড়ি। ঘুম থেকে উঠে এখন দেখো ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে স্নান করে নিয়েছি আর রেডিও হয়ে গেছি। এখন যাব মায়ের কাকুর বাড়িতে। আজ কীর্তনের লাস্ট দিন, অর্থাৎ ধুলাট। লাস্ট দিনকে বলা হয় ধুলাট। এই ধুলাটে ভীষণ পরিমাণে এনজয় হয়, তো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমার মা এই মুহূর্তে আমাদের সাথে যাচ্ছে না, আমি বৌদি আর দিদির মেয়ে আর আমি যাচ্ছিলাম, ঠিক আছে। তো চলো তাহলে এখন যাওয়া যাক। এসেই আমরা সবার প্রথমে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আমাদের যেতে যেতে প্রায় বারোটা বেজে গেছিলো আর দুপুরের খাওয়া দাওয়া করতে করতে অনেকখানি লেট হয়ে যাবে। তো দেখো বৌদির সাথে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম, কারণ আমি জানি এরপরে সবাই নাচে ব্যস্ত হয়ে যাবে আর ভিডিও বানানোই হবে না। তো দেখো এখানে কাল রাত্রেই এই দিদিটা এসেছিলো, নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না, কীর্তন করার জন্য এসেছিলো। তো সারা রাত কীর্তন করেছে আর একটু পরেই কীর্তন শেষ হয়ে যাবে, তারপরেই শুরু হবে ধুলাটের মেন অনুষ্ঠান। তোমরা সচরাচর আশা করছি এই ভিডিও দেখতে পাও না, খুব কমই দেখতে পাও, তাই ভাবলাম তোমাদের সাথে বিষয়টা শেয়ার করা যেতেই পারে। তোমরা একটু নতুন কিছু দেখতে পাবে আর আমারও তোমাদের সামনে নতুন কিছু প্রেজেন্ট করতে ভীষণ ভালো লাগবে। অনেক কষ্টে এখানে নিজেকে বাঁচিয়ে রেখেছিলাম। নিজেকে কেন বাঁচিয়ে রাখার কথা বললাম জানো? এত পরিমাণে সবাই আবির মাখাচ্ছিল কি বলবো। তো নিজেকে ওইখান থেকে দূরে রাখার মানে একটা কঠিনই ব্যাপার বলতে পারো। তো যাই হোক, এখন দেখো কীর্তন শেষ হয়ে গেছে, দিদিটা এখন চলে যাচ্ছে। তো সবার সাথে ভীষণ ভালোভাবে কথা বলছিল, সত্যিই বলছি মন থেকে খুব ভালো বিহেভিয়ার দেখে যা মনে হলো। সবার মুখেই আবির দেখতে পাবে, যদিও এখনও আবির খেলাটা পুরোপুরিভাবে শুরু হয়নি। তো দেখো একজন দাঁড়িয়েছিল, তার মাথায় পিছন থেকে এসে আবির মাখিয়ে দেওয়া হলো। তো খুব কষ্ট করে এখানে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। প্রত্যেকের মুখ পুরো ভূত হয়ে গেছিলো লাস্টে। জানি না আমি সেগুলো শেয়ার করেছি কি না। দেখো এখনই শুরু হলো কিন্তু আসল ধুলাট, ঠিক আছে। মানে এত ডিজে বাজিয়ে নাচা হয় কি বলবো, প্রায় এক দেড় ঘন্টা এরকম চলতেই থাকবে। আজকের দিনটাই যেহেতু শেষ, সবাই ভীষণ পরিমাণে মজা করছে। তো দেখো মাঝে মাঝে কিন্তু আমিও ক্যামেরার সামনে আসার চেষ্টা করছিলাম। আমি এখানে বসেই ছিলাম, একবারও উঠিনি, কোথাও যাইও নি। সবাই নাচছিল, গ্রামের যতজনই এসেছিলো এখানে।
সবাই প্রায় ভীষণ মজা করেছে, তবে আমি চুপচাপ একদম বসেছিলাম। তো এখন বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ প্রায় ওখানে ছিলাম, সমস্তটার ভিডিও করিনি, অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা তাই। তো দেখো এখন মায়ের কাকুর বাড়ি চলে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করবো আমরা। তার আগে এসেছিলো ধুলাট করতে, তো টাকা চাল আলু এসব নিয়ে চলে গেছে। তো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, সবজি চিকেন আর ভাত। আজকেই আমরা বাড়ি চলে যাব। খাওয়া দাওয়ার পর সবাই মিলে এখন বসে গল্প হচ্ছিল, আমি ওটাই তোমাদেরকে দেখাবো ভাবছিলাম। তারপরে আমার দিকে সবাই এমনভাবে তাকিয়েছিল, আমি ভাবলাম না আমার দিকেই ক্যামেরাটা ঘোরাই, একটুখানি আমাকে শেয়ার করি, তারপরে নয় ওনাদের গল্প শেয়ার করব। তো যাই হোক, আমি তো জানোই একটা জায়গায় বসে থাকার মতো মেয়েই না, আমি শুধু চিলবিল চিলবিল করে বেড়াবো। এখন দেখো কোঠার মধ্যে উঠে পড়েছি। এই কোঠাতে আমার বীভৎস পরিমাণে ভয় লাগে উঠতে, কেন জানি না গো। তো দেখো উঠে গেছি, কোঠার মধ্যে তেমন কিছু নেই, চাষবাসের বাড়ি যেমন হয় আর কি তেমনই। আর আজকালকার দিনে তো এই মাটির কোঠা বা এই ধরনের বাড়ি দেখাই যায় না। তো কাকুর বাড়িতে এলে, মানে মায়ের কাকুর বাড়িতে এলে আমি এসব দেখতে পাই, আমার বেশ ভালো লাগে। তো এদিকে দেখো এক মানে আমার এখানে সবাই বলতে পারো দিদুন রয়েছে আর আমার মাও রয়েছে, আর আমি তো আছি এখানে, সবার গল্প শুনছি, কিন্তু বিশ্বাস করো একটা গল্পও আমি বুঝতে পারছি না। তো যাই হোক, বাইরে বেশ মেঘ মেঘ করছিল, ওই জন্য মাকে বললাম চলো আর বেশি দেরি করে লাভ নেই, গল্প খাওয়া দাওয়া সমস্ত কিছুই তো হয়ে গেল, এবার চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি বলতে কি এখন পিসির বাড়িতে যাব, ওখান থেকে আবার টোটো ফোন করতে হবে, তারপরে আমরা বাড়ি যাব। তো দেখো এখন বেরিয়ে পড়লাম, আর আমি ভাবলাম মায়ের কাকুর বাড়িটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। দেখো মাটির চাল, মানে মাটির চাল নয়, কী বলে ওটা, টালির চাল, বেশ সুন্দর দেখতে লাগলো। একটা মাহিন্দ্রা থার দেখতে পেয়ে গেছিলাম হঠাৎ করে। আমার এই গাড়িটা পার্সোনালি খুব ভালো লাগে জানো তো। আর গ্রামের রাস্তা, মাটির রাস্তা একটা আলাদা ধরনের গন্ধ। আমাদের পাড়াতেও জানো তো আগে লাল মাটি ছিল, রাস্তাটা বেশ সুন্দর ছিল, কিন্তু এখন রাস্তাটা করা হয়ে গেছে, ওই জন্য ওই দিনগুলো বড্ড মিস করি। আর এমনিতেও আমাদের বাঁকুড়া তো লাল মাটিরই দেশ একটা। তো যাই হোক, চলো তাহলে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা এখন পিসির বাড়ি, তারপরে আমরা চলে যাব বাড়ি। এখানে দেখো গ্রামে দুটো স্কুল রয়েছে, একটা ওয়ান থেকে ফাইভ মনে হয়, আর একটা ফাইভ থেকে টেন মেবি, আর আছে কি না আমি ঠিক জানি না। তো যাই হোক, রাস্তার মধ্যে এই কলটা দেখতে পেয়ে আমার তো ভীষণ ভালো লাগলো। সচরাচর তো এইসব কল টল দেখতে পাই না, ওই জন্য যখন দেখতে পাই না আমি বেশ ভালোভাবে উপভোগ করি সমস্ত ব্যাপারগুলোকে। আমি তো আগের ভিডিওতেই বলেছিলাম আমার জীবনের সুখ দুঃখ আমি সমস্ত কিছুই খুব ভালোভাবে উপভোগ করি। আর আমার মনে হয় সবার জীবনেই এইটুকু ক্ষমতা থাকা উচিত যে ভালো খারাপ দুটোকেই খুব ভালোভাবে উপভোগ করার। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। বাড়ি যাওয়ার আগে এসেছি পিসিদের আম বাগান বলতেই পারো। তো এখানে কিছু আম পাড়বো, এখনও পর্যন্ত যত আম রয়েছে ওগুলো তো পাড়াই হয় না, বাড়ির লোক কেউ খায়ই না, ওই জন্য আমরা পাড়তে চলে এসেছি।
একটু রোদ না, এই মাত্র মেঘ করেছিল, আবার রোদ দিল।
আমি জানো তো ক্যামেরার সামনেই কথা বলেছিলাম, তবে তখন বুঝতে পারিনি যে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল, তো কয়েকটা কথা আমার ঠিকভাবে ওঠেনি, তাই আমাকে মাঝে মাঝে ভয়েস দিতে হচ্ছে।
চলে এসেছি আম গাছের কাছে, বাট পারতে পারবো কিনা আমি জানি না। একটা আমও সামনে নেই, মা পারি কিভাবে বলো তো? ওই দেখো কত দূরে দূরে, মানে আমি নিজেকে প্রথমবার এত গ্যাড়া ফিল করছি। আর কি ভাতৃকা আয় না বাবা। হ্যাঁ, পাতা ছিঁড়ে যাচ্ছে, আম আসছে না গো। এত আম কিন্তু একটাও আমি পারতে পারছি না। কত উপরে উপরে দেখেছো, কত উপরে উপরে সব আমগুলো রয়েছে, আমি পারতে পারছি না। দেখো এখানটার ভিউটা জাস্ট দেখো একবার, এখানটা পাহাড় পাহাড় লাগছে না পাথরগুলোর জন্য। ভিউটা দেখো। বাট ব্যাড লাক, আমি একটা আম পাড়তে পারলাম না। আমার কি মানে কি ভাই, একটা আমও পারতে পারিনি। ওই দেখো কত ভেতরে ভেতরে সব সামনেগুলো পেরে নিয়েছে। এই সেই কুয়া, একদম আম গাছের নিচে, যদি কেউ পড়ে যা হবে না, উফ মানে খুব খারাপ হবে। যাই হোক, ওটাই বললাম। দেখো আমি শুধু আমগুলো দেখা ছাড়া আমার আজকে কোনো কাজ নেই। যাই হোক, আমার মা ওখানে পারছে, আমি জানি না কটা পারতে পেরেছে, চলো দেখি। হ্যাঁ, এই হলো ফুল এরিয়াটা, ওই দেখো ওই দিকের আম গাছটা আমি পারতে গেছিলাম, বাট ব্যাড লাক একটা আমও পাইনি। এদিকের আমগুলো ভালো, এদিকে আমার মা পারছে। আম প্রচুর, বাট খাওয়ার লোক নেই। আমাদের এই ব্যাগটা আস্তে আস্তে ভর্তি করছি, এইটা তো ভর্তি হয়ে গেছে অলরেডি।
তো দেখো আম পাড়তে পাড়তে একদম নিচে পড়ে গেছিলো, আমি তো ভেবেছিলাম আর তুলতেই পারবো না। তারপরে আমার মা কিন্তু নেমে গেছে। আমি মাকে বললাম কিভাবে নামলে গো তুমি? মা বলছে আমাকে আর এগুলো শিখাস না, ছোটোবেলায় এই করেই বেরিয়েছি।
দেখো এখানে জাম ধরেছে। চুপ কর তুমি, আমার মাটা বেশি। দেখো তোমাদেরকে একটু ফ্লপ খাওয়াতে দিল না। কি সুন্দর জামগুলো বলো, দাদা একটা পারি। দেখো কি সুন্দর জামগুলো না, কিন্তু এটা জাম তো না, এগুলো হলো কি
আকড় ফল কিছু একটা দিচ্ছে। যাই হোক, আমি ভেবেছিলাম জাম, দেখতে ঠিক ওরকমই না।
আমার মাকে আমি বলেই যাচ্ছি, মা আর পেরো না, আমাদের ব্যাগ পুরো ভারী হয়ে গেছে, নিয়ে যেতে প্রচুর অসুবিধা হবে। কে কার কথা শোনে, বলছে দাঁড়া না, পেরেই নি, খাওয়ার তো কোনো লোক নেই, আমরা সব সময় তো আর আসবো না, মাঝে সাঝে যখন আসবো তখনই নিয়ে চলে যাব। তো যাই হোক, তো অনেক আম পাড়া হয়ে গেছে। এখন আমরা এসেছি আমাদের বাবার মামা বাড়িতে, ঠিক আছে? তো বাইকে করে আসলাম, ওই জন্য বাইকে করে আসার সময় ভিডিও করতে পারিনি। এখান থেকে সাড়ে ছটায় বাস ছিল আমাদের বাড়ি যাওয়ার, বাট বাসে করে আর বাড়ি গেলাম না, এখান থেকেও আমরা বাইকে করেই গেছি। ওই জন্য আমি মানে যাওয়ার সময় কোনো ধরনের ভিডিও করতে পারিনি। বাইকে আমার কাছে দুটো ব্যাগ ছিল, সেই অবস্থাতেই আমি সবার প্রিমিয়ারে অ্যাটেন্ড করেছি, কত কষ্ট করে কী আর বলবো। তো দেখো আমাদের এই পুচকুসোনাকেই দেখতে এসেছিলাম মেনলি, আমার পিসির ছেলের ছেলে, ঠিক আছে, দাদার ছেলে হয়েছে, তো ওকেই দেখতে এসেছিলাম। ও যেহেতু এখানে রয়েছে, ওর বাড়ি কিন্তু এখানে না, ওর বাড়ি অনেকখানি দূরে, এখন এখানে রয়েছে বলেই দেখতে আসলাম। তো চলো এখন চলে যাব বাড়ি, ওদিকে গল্প করছিল সবাই। আর এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখাচ্ছিলাম তোমাদেরকে কত আম পেড়েছি, শুধু তোমরা দেখো। আর আমের কি সুন্দর সাইজ, আর দেখেই তো লোভ লাগছে তাই না? আর আমার টক খেতে বিশ্বাস করবে না ভীষণ পরিমাণে ভালো লাগে, মাঝে মাঝে আমি টকের পাগল হয়ে যাই। এই জন্য আমার মা তেঁতুল আনা ছেড়ে দিয়েছে, মানে তেঁতুল এনে রাখার কোনো উপায়ই নেই। আমরা যদি একটুখানি সন্ধান পাই যে এখানে আছে, সব তেঁতুল হাবিস করে দেবো। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আমি খুব টায়ার্ড, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার একটু ঘুমের প্রয়োজন, যদিও সকালে অনেকক্ষণ ঘুমিয়েছি তাও আর কি। তো চলো, গুড নাইট।